তো শুরুতে আমি দেখা দিচ্ছি যে আসলে ভেজাল তামাগুলো যেভাবে মানুষ মানে চিনবে।
হুম হুম
এই যে আমি একটা রেখেছি দোকানে মানুষকে দেখানোর জন্য, কাস্টমার ভাইদের। দেখেন এটা কিন্তু তামা কালার দেখা যাচ্ছে ভাই, অরিজিনাল তামার মতো দেখা যাচ্ছে, এবং কি ফায়ার প্রুফ করা, ফায়ার প্রুফ করা।
তামাই তো আবার তারা কামা খেলে। হ্যাঁ আচ্ছা, ফায়ার প্রুফ করা।
দেখেন এই জিনিসটা দেখেন, এই যে আগুনে দিয়েছি, দেখেন আগুনে দেওয়ার সাথে সাথে এটা কিন্তু গলে যাচ্ছে। দেখেন
ওমা, তামা কি গলে যায় নাকি ভাই? এভাবে গলে যাচ্ছে?
দেখেন গলে যাচ্ছে, সাদা হয়ে গেছে।
হ্যাঁ হাই হাই হাই, আচ্ছা ধরা খাইছে।
এটাকে বলে চায়না তামা, বুঝছেন, ডাইরেক্ট অ্যালুমিনিয়াম। এটা হচ্ছে জি ধোকাবাজি।
হ্যাঁ
আসলে অনেক অসাধু ব্যবসায়ী আছে যারা আমার কাস্টমার ভাইদেরকে এগুলো তামা বলে বিক্রি করে দেয়, এদের জন্য এই অনলাইনে বিজনেসটা সমস্যা হয়ে যাচ্ছে এখন, বুঝছেন।
হুম আচ্ছা, হ্যাঁ
তো আজকে আমি দেখিয়ে দিলাম যে অরিজিনাল তামা আপনারা কিভাবে চিনবেন, এবং যদি এটা লোহা হয় এটা ম্যাগনেট দিলে ধরবো, কিন্তু এটা তো অ্যালুমিনিয়াম, এটা তো ধরবো না, এটা ধরবে না।
হুম ধরবে না। হ্যাঁ আচ্ছা,
এটা যদি তামা কালার করা যদি লোহা থাকতো তাহলে ম্যাগনেটে ধরতো। তো এখন আপনারা যারা কিনতে চান তারা এভাবে কেটে দেখবেন, এভাবে কাটবেন, কাটার পরে এভাবে এভাবে চুমুক দিয়ে টেস্ট করবেন, লোহা হইলে ধরবো, কিন্তু এটা তো লোহা না, এটা তামার মতোই দেখা যাচ্ছে, কিন্তু এটা তামা বলে আপনাকে দিয়ে দিচ্ছে যে এই যে ভাই দেখেন ধরতেছে না, এটা হচ্ছে তামা, কিন্তু আপনি আগুনে যখন পরীক্ষা করবেন তখন এটা আসল কালার চলে আসবে।
ও হুম হ্যাঁ আচ্ছা,
দেখেন এটা অরিজিনালি ভাবে গলে যাচ্ছে, দেখেন এটা গলে যাচ্ছে এবং সাদা হয়ে যাচ্ছে, এবং এটা যদি আপনি ঘষা দেন তাহলে এটা সাদা হয়ে যাবে।
ও হুম গলে ঝুলে গেছে। হ্যাঁ অলরেডি। আচ্ছা
এই হচ্ছে আপনার চায়না তামা চিনার উপায়। আর অরিজিনাল তামাটা আমি পুরো দেখাচ্ছি, যেটা আমাদের ব্র্যান্ডের, আমরা সবসময় বলে থাকি যে আমাদের ব্র্যান্ডের তার 100% তামা, ফায়ার প্রুফ করা এবং 100 বছর গ্যারান্টি। আমরা দীর্ঘ বছর যাবত আল্লাহর রহমতে আপনাদের দোয়া বিক্রি করে আসতেছি।
হুম
সততার সাথে বিজনেস করতে চাই, অসৎ পথে হারাম পথে টাকা উপার্জন করে চলতে চাই না। আল্লাহ পাক যাতে ওই পথে না চালায়। এই যে দেখেন আমি একটা দিলাম এখানে, দেখেন এটা হচ্ছে আমার MM brand, MM brand.
মাশাআল্লাহ। হুম
আপনি সারাদিন এভাবে ধরে রাখবেন, ইনশাল্লাহ আল্লাহর রহমতে এটা কিচ্ছু হবে না, এটা কিচ্ছু হবে না।
হুম
তার যদি তামা হয় সেটা কিচ্ছু হবে না, এটা কালারও চেঞ্জ হবে না, এটা পড়বেও না গলবেও না। তো আপনারা 100 বছর গ্যারান্টি সহকারে আমাদের কাছ থেকে এই আমাদের এই এমএম ব্র্যান্ডের কেবলগুলো আপনারা কিনতে পারবেন।
মাশাআল্লাহ।
এবং আমি ফায়ার প্রুফ কিনা সেটাও পরীক্ষা করে দেখাচ্ছি। এই যে দেখেন, এই যে দেখেন আমি পিভিসিতে আগুন দিয়ে দিয়েছি।
হুম হুম হুম
এখানে আপনারা খুব ভালো করে লক্ষ্য করবেন, দেখেন এখানে আগুন দিয়েছি, আগুন লেগেছে, আগুন ধরেছে। দেখেন এটা সরাইলাম, আগুন যেখানে লেগেছে দেখেন সেখানে কিন্তু সীমাবদ্ধ, আগুন কিন্তু এদিকে আর ছড়াইল না, এখানেই শেষ।
হুম হুম আচ্ছা, মানে আর বাড়ে না, এই জায়গায় শেষ।
এখন আগুন দিলে তার আগুন ধরবেই না।
বাবা হুম
এখন আমার কথা হচ্ছে যে যারা ফায়ার প্রুফ কেবল চিনে নিতে চান দোকানে আসবেন, দোকানে এসে আপনারা পরীক্ষা করে চেক করে নেবেন এবং অরিজিনাল তামা কিনা ফায়ার প্রুফ কিনা সেটাও চেক করবেন। এই যে দেখেন যে কেবলটা আগে পুড়েছিলাম যেটা অ্যালুমিনিয়াম সাদা হয়ে গেছে, এটা দেখেন এটাও কিন্তু ফায়ার প্রুফ, কিন্তু আসলে এটা ভিতরে তো আপনার অরিজিনালি ভাবে তামা দেয় নাই, এটা হচ্ছে চায়না তামার কারণে আপনার কাস্টমার ভাইরা প্রতারিত হচ্ছে এবং বড় বড় দুর্ঘটনা ঘটতেছে এই আপনার অ্যালুমিনিয়ামের কারণে।
হুম
দেখেন,
তাইলে আমার কথা হচ্ছে ভাই, যারা এলাকা থেকেও কিনবে, এটা ঢাকা শহর না, আপনাদের এরিয়া না, যেখান থেকে কিনুক অন্তত এই জিনিসগুলো ক্লিয়ার হয়ে কিনতে হবে।
জি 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 জি, আমার তো না কিনুক, যেখান থেকে কিনুক, যাতে সতর্কভাবে আমার কাস্টমার ভাইরা যাতে সঠিক জিনিসটা কিনতে পারে, এজন্য আমি প্রতিনিয়ত ভিডিওতে এভাবে বলে দিই।
খুব প্রমাণটা দারুণ হয়েছে ভাই, আমরা কিন্তু অনেকটাই বুঝতে পারছি।
জি জি
এমন করে কিন্তু কেউ দেখায় না যে চুম্বক অথবা হচ্ছে আপনার মানে হলো পুরে কিভাবে কি পার্থক্য, এই সকল কিছু ভেঙে কিন্তু দিছে ভাই।
না, জি
যার কারণে আপনারা যারা মাল কিনবেন, আপনার কাছে যদি আসে তাইলে তো আপনার এমএম ব্র্যান্ডের সবই কি আপনার ইয়ে হবে।
জি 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 ইনশাল্লাহ আমার 10 থেকে একবার 16 RM তৈরি আছে। যারা কাস্টমার ভাইরা যারা নিতে চায়, আর যদি নাও নেয় সমস্যা নেই, আসবে দোকানে এসে তামা কিনা অ্যালুমিনিয়াম কিনা সেটা সে সঠিকভাবে চিনে, লাগলে অন্য খান্তন প্রোডাক্ট কিনুক, আমার কোনো আপত্তি নেই। কারণ হচ্ছে কি, সঠিক জিনিসটা সকলকে জানিয়ে দেওয়া এটাও আমার কিন্তু একটা কর্তব্যের মধ্যে পড়ে।
আপনি তো বললেন, প্রমাণ দেখাইও দিলেন, এখন আপনার তামা যে অরিজিনাল তামা এবং 100% তামা, এটা আমি কিভাবে বুঝবো?
জি আসলে এটা বোঝার উপায় হচ্ছে ওই যে অ্যালুমিনিয়াম হইলে আপনার গলে যাবে, আর যদি লোহা হয় তাহলে ম্যাগনেটে ধরবে, আর অরিজিনাল তামা যেরকম আছে সেরকমই থাকবে, আগুনে পোড়েন আর ঘষেন যাই করেন, এটার কালারও চেঞ্জ হবে না, এটা গলবেও না।
আচ্ছা আচ্ছা, এখন ঘটনা আপনি যেভাবে বলে দিচ্ছেন আশা করি সবাই উপকৃত হবে।
জি জি জি
এই যে আপনার এখানে যে তার দেখতে পাচ্ছেন, এটা বাসা বাড়ি থেকে ইন্ডাস্ট্রি সকল ধরনের তার আপনার কাছে পাবে কিনা?
জি জি, সকল ধরনের তার ইনশাল্লাহ আমার কাছে পাবে এবং 100% গ্যারান্টি সহকারে আমি লিখিতভাবে আপনার গ্যারান্টি সহকারে বিক্রি করে থাকি।
লিখিত গ্যারান্টি দিবেন?
জি, লিখিত গ্যারান্টি দিব,
আচ্ছা, মুখেই তো সবাই গ্যারান্টি বলে 100 বছরের, আপনি একেবারে লিখিত দিবেন?
একবারে লিখিত গ্যারান্টি দেবো ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, মানে তার কিনলে লিখিত গ্যারান্টি বুঝে নিতে পারবেন, ঠিক আছে?
জি জি জি, তো কথা বাড়াবো না আর, অনেকে আসলে কথা বাড়াইলে বিরক্ত হয়ে যায়, তো রেটগুলো বলে দিই, যেগুলো হচ্ছে আপনার বাসাবাড়ি ওয়ারিং এর জন্য ইউজ হয়, বিভিন্ন মিল ফ্যাক্টরিতে সাইজ বাই সাইজ ইউজ হয়, তাই আমি আজকে রেটগুলো বলে দিই।
কি কি বলে? হ্যাঁ ঠিক আছে। হুম, আচ্ছা,
যেমন সর্বপ্রথম হচ্ছে আমাদের 1.0 RM, এই যে 1.0 RM, এটা রেট হচ্ছে আপনার 1200 টাকা, 100% তামা, ফায়ার প্রুফ এবং 100 বছর গ্যারান্টি।
হুম, এটা হুম, আচ্ছা, এটা কি আপনার ডিসকাউন্ট দিয়ে নাকি ডিসকাউন্ট সব?
এটা ডিসকাউন্ট দিয়ে, আসলে আমি প্রতিনিয়তই ডিসকাউন্ট দিয়ে আমি রেটগুলো বলে দিই ডাইরেক্ট, কারণ হচ্ছে কাস্টমারদের যাতে বুঝতে সুবিধা হয়।
আচ্ছা, কিন্তু এমনি দাম কত, বাজার মূল্য কত?
এমনি বাজার মূল্য আছে আপনার 2300 টাকা।
2300 টাকা।
জি হ্যাঁ হ্যাঁ, গায়ে লেখা আছে, যেমন এই যে 1.3 RM 2920 টাকা।
এটা কি গায়ে লিখা আছে? হ্যাঁ, হুম হুম,
তো আসলে আমি গায়ের রেটগুলো বলি না, আমি ডাইরেক্ট যেটা রাখতে পারি সেটাই বলে দিই।
সেটা বলে ক্লিয়ার করে দিচ্ছেন।
যারা দোকানে আসবে বা প্রাইস লিস্ট চাবে তারা আমার অনলাইনের মাধ্যমে প্রাইস লিস্ট নিয়ে আপনার হিসাব করে দেখতে পারে।
আপনি তো বলেই দিচ্ছেন প্রাইস লিস্ট।
যে আমি ডাইরেক্ট রেট বলে দিই, এই জন্য ডাইরেক্ট বলে দিই, লুকোচুরি কিছু রাখি না।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম,
যেরকম এটা 1.3 RM, এটা হচ্ছে 3 22, এটা তিনটা তামা থাকবে, যে তিন তার 1.3 RM মানে 3 22 বলে, কেউ 3 29 বলে, এটা লাইট ফ্যান ওয়ারিং এর জন্য লাগে।
আচ্ছা, তিন তার, হুম হুম, আচ্ছা,
এটা রেট হচ্ছে আপনার 1500 টাকা ডিসকাউন্ট দিয়ে। হ্যাঁ জি, 3 22 2920, জি অর্ধেকের মতো দাম।
1500 টাকা। আর বাজার মূল্য হলো 2920 টাকা, অর্ধেকের মতো দাম দেখেন, ঠিক আছে, মূল্য থেকে।
জি, তারপরে রয়েছে আপনার 1.5 RM, 1.5 RM, এটা রেট হচ্ছে আপনার 1740 টাকা ডিসকাউন্ট দিয়ে, 1.5 RM।
আচ্ছা, 3340 টাকা বাজার মূল্য, ঠিক আছে, 60টা দাম থাকবে।
জি জি, এটা হচ্ছে 7টা তামা থাকবে। এটাও ওয়ারিং এ লাগে, লাইট ফ্যান ওয়ারিং এ এটা ইউজ হয়।
আচ্ছা,
কেউ 3.22 দিয়ে করে, কেউ 1.5 দিয়ে করে। আমি আজকে ভেঙে ভেঙে বলে দিই।
মানে এটা দিয়ে করার কারণটা কি ভাই?
জি, এটা দিয়ে কারণ হচ্ছে কি, এটা ফ্লেক্সিবলের মতো, মানে 7টা তামা থাকবে, আর 1.3-তে হচ্ছে 3টা তামা থাকবে।
হ্যাঁ,
তো যার যেরকম মানে কেউ যদি শক্তিশালীভাবে ওয়ারিং করতে চায় সে 1.5 দিয়ে করে, বুঝছেন?
আচ্ছা,
তো আসলে রেট তো ডিফারেন্স হালকা পাতলা, যার যেরকম চয়েস, যার যেরকম মিস্ত্রি এস্টিমেট দিবে সে ওই অনুযায়ী নিবে।
সে অনুযায়ী নিচ্ছে। আচ্ছা, 100 গজ থাকবে কিনা এগুলাতে? কারণ অনেকগুলোতে
100% 100 গজ থাকবে এবং লিখিত গ্যারান্টি। এক গজ তার যদি কম পায় আমি ডাবল জরিমানা দিব।
মাশাআল্লাহ। হুম
তো এখানে কথা হচ্ছে যে 2.0 RM, যেটাকে 336 বা 320 বলে, 2.0 RM, এটা আমরা বিক্রি করতেছি হচ্ছে আপনার 3 তার, এটা 2300 টাকা, 2300 টাকা, 336 তার মানে 320।
হুম হুম হুম
তারপরে রয়েছে 2.5, প্রত্যেকটা কেবলসেই এরকম মার্কিং করা আছে এবং আপনার গজে গজেও লেখা আছে 2.5, 1.5, 2.0।
হুম
এটা 2.5 RM 7টা তামা। এটা আপনার ওই ফ্রিজ, মোটর, ওভেন টোভেন, গিজার টিজারে লাগায়, কেউ আপনার এক টন এসিতেও লাগায়।
হুম
এটা রেট হচ্ছে 2780 টাকা ডিসকাউন্ট দিয়ে।
2780 টাকা।
জি
মাশাআল্লাহ, মানে 6140 টাকার তার 2780 টাকায় পাচ্ছেন, ঠিক আছে।
জি, 2780 টাকা। জি, তারপরে আছে 3.0 RM, মানে আপনার যেটাকে বলে 729 বা 722।
হুম হুম
এটা আমাদের এমএম ব্র্যান্ডের, আমরা বিক্রি করতেছি 3350 টাকা ডিসকাউন্ট দিয়ে। এই 729 বা 3.0 RM, এটা 1 টন এসি, 2 টন এসি, 1.5 টন এসিতে ইউজ করবে এবং যার যেরকম পাওয়ার প্রয়োজন ওই অনুযায়ী এস্টিমেট অনুযায়ী কেবলস নিতে পারবে।
হুম। আচ্ছা, এখন মিলন ভাই আমি আপনাকে ধরি, এই মালগুলো তো দোকানদাররা নিয়ে বিক্রি করবে, যেহেতু মোটামুটি অর্ধেক লাভ হয় এবং খুচরা বিক্রি করলে ভালো লাভ হয়, ঠিক আছে।
জি জি জি
এখন অনেক বাড়িওয়ালারা আছে, যারা আমার অনেক ভাইয়েরা আছে প্রবাসে থাকে এবং দেশে এসে বাড়ি করতেছে, তারা যদি বলে যে ভাই আমি আসলে ভিডিও কলে দেখে আমার বাড়ির মালগুলো কিনতে চাই, তারগুলো কিনতে চাই,
জি জি, ইনশাল্লাহ নিতে পারবে। তাদের জন্য সুবিধা রেখেছি, সারা বাংলাদেশে আমরা ডেলিভারি করে থাকি। অনলি 1000 টাকা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে মাল বুঝে পাওয়ার পরে আমার ওইখানে পেমেন্ট করে দিলে মাল নিয়ে যাবে, এই সুবিধা আছে।
কিন্তু অনেকে তো ভাই দাম এখন যেরকম বলতেছে সেটা আবার আসলে বা ফোন দিলে থাকে না।
না না, আসলে আমি কন্টিনিউ ভিডিও করে যাচ্ছি, আমার আগের ভিডিও তো যে রেট আছে ইনশাল্লাহ আমি এখনো সেই রেটে রাখতেছি। কারণ কথা হচ্ছে এটা আমার নিজের ব্র্যান্ড, আগে হয়তো লাভ একটু বেশি হয়েছে, এখন একটু কম হচ্ছে, কিন্তু তারপর আমি ওই রেটটাই রেখেছি যাতে আমার ব্র্যান্ডটা প্রচার হোক।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ
তো ইনশাল্লাহ সবাই নিয়ে উপকৃতই হয়েছে, কেউ এই পর্যন্ত খারাপ বলতে পারে না আল্লাহর রহমতে।
হ্যাঁ,
তো এরপর আছে 4.0 RM, মানে 4 RM, 4 RM এর রেট হচ্ছে 4350 টাকা।
হুম
তারপরে রয়েছে 4.5 RM, মানে 736 বা 720 যেটাকে বলে, এটাও পাওয়ার মেন লাইনে ইউজ করে কেউ, এসি, মোটর, গিজার বা আপনার লোড অনুযায়ী আর কি হিসাব, যেমন পাঁচতলা বিল্ডিং এর মেন লাইনের লাইন টানবে ডিবির থেকে।
হুম হুম হুম,
এটা রেট হচ্ছে 4900 টাকা, 4.5 RM 720 4900।
আচ্ছা, হুম
তারপরে রয়েছে 6 RM, 6 RM এর রেট হচ্ছে 6350 টাকা।
হুম
এটা আপনার 7টা তামা থাকবে। এটাও আপনার ওই 2 ঘোড়া, 2.5 ঘোড়া, 3 ঘোড়া মোটরের জন্য ইউজ করে বা পাওয়ার লাইনে ওরকম ইউজ করে।
হেভি মোটর। হুম। আচ্ছা।
তারপর রয়েছে 7.0 RM, মানে 7-18 যেটাকে বলে, 7-18।
হুম।
এটা আপনার বড় বড় বিল্ডিং এর মেইন লাইন টানে। এটা রেট হচ্ছে ৮,৫০০ টাকা, 7-18 ৮,৫০০।
আচ্ছা। হুম।
তারপরে রয়েছে 10 RM কেবল। 10 RM হচ্ছে আমাদের ১২,৫০০ টাকা। 10 RM আমাদের প্রত্যেকটা তার গজে গজে ব্র্যান্ডিং করা এবং স্টিকারও লেখা আছে, আপনারা যেভাবে খুশি দোকানে এসে প্রুভ করে নিতে পারবেন ইনশাল্লাহ। তারপরে রয়েছে 16 RM। এই যে 16 RM ভাই দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা কেবল, এইটাই সর্বোচ্চ সাইজ আমাদের 16 RM কেবল।
হুম। হেভি হেভি, অনেক মোটা। হুম।
এটা রয়েছে আমাদের ১৮,৫০০ টাকা, 100% তামা, ফায়ার প্রুফ এবং ১০০ বছর গ্যারান্টি।
হুম।
এই 16 RM কেবল ১৮,৫০০ টাকা আমরা বিক্রি করি। তারপর যারা মিটারের জন্য টুইন তার ইউজ করে, এই যে মিটারের জন্য টুইন তার, বা ভাই আমি অনেক দূরে নিয়ে একটু মোটর চালাবো 2 ঘোড়া 2.5 ঘোড়া সেচ পাম্পের জন্য, এটা টুইন, এটার ভিতরে ডাবল কাভার করা, এটা হচ্ছে ৬,৫০০ টাকা।
হুম। হুম। হুম।
320 টুইন ৬,৫০০ টাকা আমরা বিক্রি করতেছি, ১০০ গজ এবং 100% তামা। আর্থিং এর, তারপর সৌরবিদ্যুতের, তারপর আইপিএস এর ওয়ারিং এর জন্য লাল কালো, আমার কাছে সব রকম কালার সব রকম সাইজ ইনশাল্লাহ নিতে পারবে।
হুম। হুম। মানে যে কাজের যে কালার সবই আছে।
জি, যেই কাজের যেই কালার আমার কাছে ইনশাল্লাহ আমাদের এই এমএম ব্র্যান্ডের ১০০ বছর গ্যারান্টি সহকারে লিখিতভাবে ইনশাল্লাহ নেবে।
হুম। আচ্ছা, আমি আপনাকে একটু জ্বালাতন করব, যেহেতু আপনার অনেক ভিডিও করছি, এখন অনেক হইতে পারে, ঠিক আছে, আপনাকে সব খরচ দিয়ে দিবে, তারপরও সে বলবে দেখি মিলন ভাই আমাকে সাপোর্ট দেয় কিনা, ঠিক আছে, এক কয়েল তার থেকে অর্ধেক তারও চাইতে পারে যে ভাই আমার 100 গজ লাগবে না, আমার 50 গজ তারের দরকার।
জি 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 জি, ৫০ গজে তাদের জন্য ব্যবস্থা আছে ভাই। এই যে ৫০ গজের কয়েল করেছি তাদের জন্য,
আরে বলে কি এটা?
যার যেরকম প্রয়োজন। আপনি লাল কালো মিলিয়ে এক কয়েল নেবেন, 50-50 নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 100 গজ।
জি, ১০০ গজ।
তার মানে ছোটখাটো যারা আছে, ছোটখাটো ব্যবসায়ী আছে এবং বাড়িওয়ালারও আছে, তারাও চাইলে 50 গজের তারও আপনার কাছ থেকে নিতে পারতেছে।
জি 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 ইনশাল্লাহ নিতে পারবে।
খুবই চমৎকার একটা কাজ করছেন ভাই। যদি কেউ চায় যে ভাই আমার এত টাকা নাই, আমি শুধুমাত্র 50 গজের এক কয়েল তারে নিব, আমি সব খরচ দিয়ে দিচ্ছি, এক কয়েল চাইলেও পাঠিয়ে দিবেন।
জি ইনশাল্লাহ তাও নিতে পারবে, এক কয়েল চাইলে পাঠিয়ে দিব।
মাশাআল্লাহ। তাহলে এর থেকে আর ভালো কি পাওয়ার আছে? দেখেন এখানে কিন্তু প্রচুর আইটেম আছে। তার উপর এই যে লতা তার, যেগুলো ব্যবসায়ীদের প্রতিটা ব্যবসায়ীরই প্রয়োজন হয়, এই লতা তারগুলো।
এটা সোলারের জন্য ইউজ হয়, সোলারে আপনার 2376 4076, এটা লাইটের জন্য ইউজ হয়, আপনার কনসিল ওয়ারিং এর কেবল।
আচ্ছা।
এটাও 100% তামা এবং ফায়ার প্রুফ করা।
আচ্ছা ভাই, আপনার কাছে যারা আসবে সরাসরি এসে যদি নিতে চায় অথবা আলোচনা করতে চায় এসে, তারা কিভাবে আসবে?
জি, আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক। এটা গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, মেয়র হানিফ ফ্লাইওভারের সাথে পড়েছে, ১ নাম্বার ভবন, ৬৭ নাম্বার দোকান। আমার দোকানের নাম হচ্ছে মিলন ইলেকট্রিক।
আচ্ছা, যেহেতু তার দেখাইছেন, আমি এখানে সার্কিট ব্রেকার দেখাতে চাচ্ছি, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা জিনিস।
জি জি, সার্কিট ব্রেকার, এই যে দেখেন আমাদের সার্কিট ব্রেকার গুলো হচ্ছে জার্মানি টেকনোলজি করা এবং 100% অটো হবে ইনশাল্লাহ। আমি একবারে এটা গ্যারান্টি তো আসলে ওইভাবে আমি দিয়ে থাকি যে আমার কাস্টমার ভাইরা আমার এই এমএম ব্র্যান্ডের যা নেবে আজীবন গ্যারান্টি।
আজীবন গ্যারান্টি।
জি
তাইলে আমার হিসাবটা হলো যেহেতু ব্র্যান্ড ব্র্যান্ডের মতোই হতে হবে, ঠিক না?
জি
এখন অনেকে আছে যারা কম দামে খুঁজে, কিন্তু 70 75 80 টাকায় সার্কিট ব্রেকার, ওগুলা কিন্তু আপনার বিপদ ডেকে আনতে পারে, বিপদের জায়গায় থেকে মুক্তি দেবে দূরের কথা।
জি জি না, ওগুলো বিপদ 100% বিপদ হবে।
হ্যাঁ
তো আমি রেটগুলো বলে দিই, যেমন আমাদের আপনার সিঙ্গেল ব্রেকার হচ্ছে 290 টাকা, আর ডাবল হচ্ছে আপনার 580 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হুম,
100% অটো হবে ইনশাল্লাহ এবং গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের এই এমএম ব্র্যান্ডের এই সার্কিট ব্রেকারগুলো।
ওকে, হ্যাঁ,
তো এরপরে আমাদের কাছে রয়েছে গ্যাং সুইচ। আসলে গ্যাং সুইচের কিন্তু বিশাল বোর্ড রয়েছে, যার যেরকম কালার প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে ওখান থেকে।
হুম হুম
এখানে ইউনিক ইউনিক কিছু আইটেম রয়েছে, যেমন এই যে গ্লাস বোর্ডের আপনার গ্রে আছে, হোয়াইট আছে, ব্ল্যাক আছে।
হুম হুম
তারপরে আমার একটা নিজস্ব মাল আছে যেটা সবচাইতে কম দাম, এই যে এটা হচ্ছে ফোর গ্যাং। যারা অ্যাপার্টমেন্ট করতে চায় বা ভাড়াটিয়াদের জন্য দিতে চায় তারা এই সুইচটা নিয়ে আপনার ইনশাল্লাহ দিতে পারে।
হুম হুম। আচ্ছা, ধরেন এটার এক গ্যাং, যেটা এক গ্যাং শুধু 40 টাকা।
এটা ওয়ান গ্যাং মাত্র 40 টাকা।
এই যে দেখেন গ্যাং সুইচ, এমএম ব্র্যান্ডের গ্যাং সুইচ, যেটা শুধু 40 টাকায় পাবেন, এক গ্যাং মানে একটা থাকবে সুইচ, ঠিক আছে?
জি এক গ্যাং। আর টু গ্যাং হচ্ছে দুইটা সুইচ থাকবে 60 টাকা, থ্রি গ্যাং হচ্ছে 70 টাকা, আর ফোর গ্যাং হচ্ছে চারটা সুইচ 80 টাকা।
আচ্ছা, সুইচ তো পাইলাম, এবার ফ্যানের রেগুলেটর।
জি, এই যে ফ্যানের রেগুলেটর রয়েছে 150 টাকা।
হ্যাঁ, আচ্ছা,
তারপরে রয়েছে আপনার মাল্টি সকেট 120 টাকা। এগুলো কিন্তু আপনার গ্যারান্টি দিচ্ছি আমরা এই আমাদের ব্র্যান্ডের, এই কম দামি হোক আর দামি হোক আজীবন গ্যারান্টি।
120 টাকা। হুম,
তারপরে এই যে আমার কাছে একটা মার্বেল সিরিজ কোয়ালিটি একটা সুইচ রয়েছে আমার এমএম ব্র্যান্ডেরই, এটা হচ্ছে মার্বেল সিরিজ এবং এটার স্ক্রু সহ আপনার পিতল, এটার স্ক্রু সহ পিতল এবং ফুল পিতল কন্টাক্ট এবং মেটাল বডি।
আচ্ছা, হুম হুম, মাশাআল্লাহ। হুম,
এটা কিন্তু মেটাল বডি, আমি একটু খুলে দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ মেটাল।
ও ভাই, এটা খুলে ফেললেন? হ্যাঁ, আচ্ছা,
জি, সম্পূর্ণ মেটাল বডি। এটা ফোর গ্যাং হচ্ছে আপনার অনলি আপনার 280 টাকা, ফোর গ্যাং 280, ফ্যান রেগুলেটর 450, তারপরে মাল্টি সকেট রয়েছে 360, তারপরে রয়েছে আপনার bell push, calling bell, calling বেলের রেট হচ্ছে 250।
হুম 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 হুম,
আমার কাছে কিন্তু এটা সম্পূর্ণ সিরিজ রয়েছে। এই যে আমি একটু দেখান, যে দর্শক ভাইদেরকে একটু দেখান, হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, এদিকে আছে ওদিকে আছে, আমার পুরোটাই কিন্তু আমার এটা গ্ল্যামার সিরিজের আপনার প্রাইস, বুঝছেন?
ওকে, ও, হুম, আচ্ছা আচ্ছা,
তো এখন আমি এই যারা এগুলো নিতে চায়, এটার বাইরে যদি আপনার বলে যে না আমি গ্লাস বডি নিব, গ্লাস বডিরও আমার হোয়াইট আছে, গ্রে আছে, কালো আছে, তো এর বাইরে ওই ডিসপ্লে বোর্ডও আছে, যার যেরকম কালার পছন্দ, যার যেরকম আপনার জি চাহিদা আছে সে অনুযায়ী নিতে পারবেন।
হুম হুম হুম, চাহিদা আছে সে অনুযায়ী নিতে পারবে। এই দেখেন অন্য অন্য অ্যাক্সেসরিজ আছে, বাড়িতে যা যা প্রয়োজন সেগুলো নিতে পারবেন।
তারপরে এখানে হোল্ডার রয়েছে, হোল্ডারগুলো হচ্ছে আমাদের নিজস্ব ব্র্যান্ডের, আমাদের এমএম ব্র্যান্ডের।
হুম,
এখানে চারটা মডেল আছে, যে যেটাই নেব এগুলো একবার পাইকারি, একবারে পাইকারি আপনার এটা হচ্ছে 72 টাকা।
এই দেখেন এমএম, হ্যাঁ,
আপনার পিন পেস একসাথে, জি পিন পেস একসাথে ইউজ করতে পারবে 72 টাকা।
72 টাকা। এই দেখেন 72 টাকা। হ্যাঁ, হুম,
আর এটা রয়েছে আপনার 50 টাকা, এটাও আমার এমএম ব্র্যান্ডের, এটা হচ্ছে পিতল কন্ট্রাক্টের স্ক্রু সহ পিতল, হ্যাঁ হেভি, এটা 50 টাকা, এটা শুধু পিন।
50 টাকা। হুম, কোয়ালিটি।
আর এগুলো নিলে আপনার পিন পিস একসাথে।
আচ্ছা ওকে।
তো
তো হ্যাঁ, আপনার কাছে ডিশের কেবল আছে কিনা? যেহেতু সব কিছু দেখাইছেন।
জি, ডিশের কেবল তো আছে, যারা ডিশের ই করতে চায়, এই যে ডিশের কেবল আছে, এটা 100 মিটার আপনার, এটা হচ্ছে 2000 টাকা। 2000 টাকা, জি ডিশের কেবল, জি জি।
2000 টাকা 100 মিটার ডিশের কেবল। আচ্ছা, ডিশের কেবল দিলেন, ইন্টারনেটের কেবল পাবো কোথায়?
ইন্টারনেটের কেবল আছে আমাদের কাছে, ওই যে বাইরে বক্স সিস্টেম আছে, এই যে বাইরে এই যে বক্স সিস্টেম আছে, যারা যারা নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা হ্যাঁ,
এই যে আমাদের বক্স করা আছে, এটা 305 মিটারের বক্স করা, যার যতটুকু প্রয়োজন এই ইন্টারনেটের কেবল আমাদের কাছ থেকে ভেঙে ভেঙে নিতে পারবে,
তার মানে কেবলের জন্য আর কোথাও যাওয়ার দরকার পড়বে না, হ্যাঁ?
না আর কোথাও যাওয়া লাগবে না ইনশাল্লাহ। আমাদের কাছে মানে আপনার একটা বাসা বাড়ি ওয়ারিং করার জন্য কেবলস থেকে শুরু করে সুইচ থেকে শুরু করে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন ইনশাল্লাহ নিতে পারবে।
ইনশাল্লাহ। তাহলে স্ক্রিনে নাম্বার আছে, সকল বিষয়ে ভালো মতো জেনে ভিডিওটা পূর্ণাঙ্গ দেখে তারপর বাইকে ফোন দিবেন। আর একটি ভিডিও যদি আপনি শেয়ার করেন, আরেকজনকে দেখতে সুযোগ করে দেন, তাইলে হয়তো বা ওই বাইকটা খুঁজে পাবে এবং সরাসরি এমএম কোম্পানি থেকে এই মালগুলো কমে নিয়ে তার কাজে লাগাইতে পারে। অনেক প্রবাসী ভাইয়েরা আছে, তারা আমাদের ভিডিওটি দেখে, তাদেরকে বলবো একটু শেয়ার করে দিবেন এবং শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, যখন প্রয়োজন আপনি কিন্তু তখন ভিডিওটা খুঁজে পাবেন এবং দেখে অর্ডার করতে পারবেন। 64 জেলা থেকে মাত্র 1000 টাকা অ্যাডভান্স করেই সকল জায়গায় মাল চলে যায়।
অ্যাডভান্স করে।